তারা কীভাবে কীভাবে বলে, দেশের মানুষকে সময় মতো প্রশ্ন করলেই তারা বুঝতে পারবে। আর একটা হলো যে চাঁদাবাজির বিভিন্ন মেনি কাইন্ডস অফ চাঁদাবাজি। এখন ওই যে আমাদের একজন লোক বলল, যে বলতো আর কি মোশাররফ সাহেব, যে উকিলে নিলে ফিস হয়, আমরা নিলে চাঁদা হয়। তো এরকম হুজুররা নিলে কি হয় সেটা আমাদের একটা প্রশ্ন থেকে গেল।
আচ্ছা বেশ ভালো কথা, আমরা যাদেরকে নিয়ে আসি চরমোনাই, তারা ইচ্ছা করে আসে না আমরা নিয়ে আসি টাকা দিয়ে? তারা নিজেরা মাদ্রাসায় দেয় না আমরা তাদের থেকে জোর করি? দেখেন কাল জিনিস, ইয়ানত কি জিনিস, তোফা কি জিনিস, উপঢৌকন কি জিনিস, উপহার কি জিনিস, চাঁদাবাজি কি জিনিস, এতটুকুর মধ্যে পার্থক্য তারা জানে না। অর্থাৎ ঘুষ আর বেতন কি জিনিস এতটুকুর মধ্যে পার্থক্য তারা জানে না। হাদিয়া মানে কি? হাদিয়া শব্দের অর্থ কি? হাদিয়াকে হাদিয়া কেন বলা হয়? হাদিয়া হেদায়েত থেকে মানে পথ প্রদর্শন। কিসের পথ প্রদর্শন করে? মোহাব্বতের। মানে যে যাকে মোহাব্বত করে তা সে তাকে হাদিয়া দেয়। তাই হাদিয়ার মাধ্যমে মানুষের মোহাব্বত বাড়ে, আর জোর করে চাঁদা নেয়ার মধ্যে মানুষের শত্রুতা বাড়ে। দুইটা এক জিনিস। আপনি যে তোহফা দেন, উপহার দেন, উপঢৌকন দেন, এইটা আর জোর করে আপনার থেকে ছিনিয়ে নেওয়া, এটা কি এক জিনিস? ইসলামপন্থী কেউ কাউর থেকে জোর করে একটা টাকা আদায় করছে দেখাতে পারবেন? বরং দেখা যায় মানুষ ইসলামের পক্ষে মসজিদ মাদ্রাসায় দেওয়ার জন্য, তাদের শায়েখ মাশায়েখ মুরব্বী থেকে দেওয়ার জন্য মনে হয় যেন তারা লাইন ধরে দশ হাজার মানুষের পিছনে থেকে তারপর চেষ্টা করে। আর তুমি বুকে ছুরি ধরে খুন করে হত্যা করে চাঁদা এক লাখ, এই দুটো এক জিনিস। এটার সে জাহেল মূর্খ আর দুনিয়াতে থাকতে পারে বলেন তো? হ্যাঁ, একটা হলো নিজের ইচ্ছা করে এখানে আসা, আর একটা তুমি জোর করে নিয়ে আসা, বিরিয়ানি দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, এরপর জোর করে টাকা আদায় করা। দেখেন, যদি আজকে ইসলামের পক্ষে কথা না বলতাম, বিএনপিকে আমরা ভোট দিতাম, তা আমাদের সে বড় দরবেশ আর সুফি, আমাদের সে আল্লাহর ওলি আর দুনিয়াতে কেউ থাকতো না। কথাটা বোঝাতে পারিনি? আর যেহেতু আমরা অন্যায়ের মোকাবেলা করি, তা আমাদের সে খারাপও কেউ থাকবে না। যেমন নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম যখন অন্যায়ের মোকাবেলা করা শুরু করেছেন, তখন তার শত্রুতা করেছে। যতক্ষণ পর্যন্ত তিনি ইসলামের দাওয়াত দেন নাই, তখন তাকে সবচেয়ে আদরে রাখছে। কিন্তু যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে তখন শত্রু মনে করছে। এই বিএনপি আমাদেরকে একসময় তারিফ করে একাল আসমানে উঠায় দিছে। এই ফখরুল সাহেব তিনি আমাদেরকে তারিফ করেন নাই, পীর সাহেব চরমোনাই ভাদ্র মানুষ তাকেও করেন নাই। এখন তিনি বদনাম করতেছেন কেন? কারণটা কি? এখন মূল তাদের জায়গায় হাত দিছি, তাদের অপকর্ম, দুর্নীতি, তাদের দুষ্টামি, খুন খারাপি, চাঁদাবাজি, দখলবাজি, ধর্ষণ সবকিছু স্পষ্ট করার কারণে এখন আসলে ভেমরুলের বাসার মধ্যে আঘাত করার কারণে মাথা খারাপ হয়ে গেছে। তারা দেখতেছে জনগণ তারা বিচ্ছিন্ন হচ্ছে।
আর জনগণ থেকে বিচ্ছিন্ন হলে তাদের চাঁদাবাজি চলবে না, গুন্ডামি চলবে না, মাস্তানি চলবে না। যেই লাউ সেই কদু।